যে খনি হাসিনা বাংলাদেশের যে অপার সম্ভাবনা সে অপার সম্ভাবনাকে নস্ব করে দিয়েছিল হাসিনা এই দক্ষিণ এশিয়া শাসক হিসেবে সে আসেন করেছিল বিশেষ করে যদি দেখি হাসিনার যে ষোলো বছরের তার শাসনামল সেই আমলে সে বিভিন্ন ভাবে এই শাসনটা করেছে এবং এক্ষেত্রে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস গুলোকে ছাত্রলীগের মাধ্যমে এক একটা কনসানট্রেশন ক্যাম্প করেছিল এখানকার শিক্ষার্থীদেরকে সাব হিউম্যান হিসেবে তারা ট্রিট করেছিল যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা বলি গত 16 বছরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শুধুমাত্র ইসলাম চর্চা করার কারণে নামাজ পড়ার কারণে ভালো কাজের দিকে শিক্ষার্থীদের আহ্বান করার কারণে শিবির সন্দেহে হাজার হাজার শিক্ষার্থীদের নিযতন করা হয়েছে এবং এই নিযতন করার পরে তাদেরকে থানায় দেওয়া হয়েছে মামলা দেওয়া হয়েছে এবং সেটাকে সেলিব্রেশন করা হয়েছে সেটাকে উৎসব আগ্রে দেখা হতো দুই সালে শাহবাগের মাধ্যমে এই যে অবৈধ নির্যাতন নিষ্পেষণ এবং শিবির সন্দেহে কাউকে মারা ইউহিউম্যানাইজ করা সেটাকে আরো শক্তিশালী ভাবে এটা বৈধতা দেওয়া হয় এভাবে ১৬ বছর আমরা ফেস্টিভাল দেখতে পেয়েছি খনি হাসিনা ষোল বছরে আমরা একই দেখতে পেয়েছি অসংখ্য ফেস্টিভাল বিরোধী যারা আন্দোলনের নেতৃত্ব দিয়েছে তাদেরকে তাদের পরিবারের সদস্যদেরকে গুম করেছে খুন করেছে তিনটা নির্বাচন সে নির্বাচন অবৈধভাবে কেন্দ্র দখল করার মাধ্যমে ইঞ্জিনিয়ারিং মাধ্যমে এদেশের নাগরিকদের ভোটার অধিকার হরণ করেছে এই হাসিনার যে ফেসিবাদ হাসিনার যে মাফিয়া তন্ত্র লাশ তন্ত্র গোম খুন আইনাগর প্রকল্প সেটাকে বৈধতা দিয়েছিল বাংলাদেশে সিভিল সোসাইটি কিছু প্রতিনিধিরা বিগত সময়ে কিন্তু এই ধরনের দশে ডিসেম্বর আন্তর্জাতিক মানবাধিকার দিবস পালন হয়েছে এর আগে অসংখ্য মানবাধিকার দিবস পালন হয়েছে কিন্তু মানবাধিকার দিবস গুলো ওই সমস্ত অ্যাক্টিভিস্টরাই মানবাধিকার কর্মীরাই সেটা পালন করেছে যারা এই গোম খুন এবং আইনাগরের বৈধতা দিয়েছিল যারা এই ফেসিবাদ কায়েম করার ক্ষেত্রে হাসিনাকে সহযোগিতা করেছিল যারা তাদের বিচারিতার মাধ্যমে বাংলাদেশে এক্ষুনি হাসিনাকে ফেসিস্ট হতে সহযোগিতা করেছিল তো সে কারণে এই বিপ্লব পরবর্তী আমাদেরকে এই ফেসিস্টদেরকে যারা নিজেদেরকে মানবাধিকার কর্মী দাবি করে সকল মানবাধিকার কর্মী তাদেরকে আমাদেরকে চিনতে হবে তারা আমাদের এই জাতির শত্রু তারা এই বিপ্লবের বিরুদ্ধের শক্তি এদের বিরুদ্ধে আমাদের সবাই ঐক্যবদ্ধ হইতে হবে সেক্ষেত্রে আমাদের